Hello viewers, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আবার চলে আসলাম কুমোরটুলিতে দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে। কুমোরটুলিতে এখন চরম ব্যস্ততা। মৃৎশিল্পীরা সুনিপুণভাবে দুর্গা প্রতিমা, গণেশ প্রতিমা, বিশ্বকর্মা প্রতিমা তৈরি করে চলেছেন, কারণ আর কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের সূচনা হবে। তাই কুমোরটুলিতে এখন সাজো সাজো রব। কুমোরটুলিতে দুর্গা প্রতিমার পাশাপাশি গণেশ প্রতিমাও প্রচুর তৈরি হচ্ছে, কারণ গণেশ পুজো দিয়েই উৎসবের সূচনা হয়ে থাকে। এই উৎসবকে কেন্দ্র করেই চারিদিক আলোকিত হয়ে ওঠে। সাবেকি প্রতিমার পাশাপাশি কুমোরটুলিতে থিমের প্রতিমাও তৈরি হচ্ছে। সেরকমই চিত্র দেখা গেল, একটি ছোট্ট গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। তার পাশেই রয়েছে মা দুর্গার একটি অপরূপ সুন্দর মাতৃমূর্তি, যা দেখলে চোখ ও মন জুড়িয়ে যায়। কোথাও কোথাও আবার গণেশ ঠাকুরের গায়ে রঙের প্রলেপ পড়ে গিয়েছে, কারণ আর কিছুদিনের মধ্যেই গণেশ পুজোর মাধ্যমে উৎসবের সূচনা হয়ে থাকবে। তাই কুমোরটুলিতে এখন চরম ব্যস্ততা। দুর্গাপুজোর আর মাত্র 40 দিন বাকি, তাই হাতে আর বেশি সময় নেই। কুমোরটুলিতে এখন তাই রঙের কাজ শুরু হতে চলেছে এবং মাতৃ প্রতিমাও চিন্ময়ী থেকে মৃন্ময়ী হয়ে উঠবে।
কুমোরটুলিতে ছোট গণেশ ঠাকুরের পাশাপাশি প্রচুর বৃহদাকার গণেশ ঠাকুরও তৈরি হচ্ছে, কারণ দুর্গোৎসবের সাথে সাথেই গণেশ পূজার মাধ্যমেই উৎসবের সূচনা হবে। কুমোরটুলিতে একটি বৃহদাকারের গণেশ প্রতিমা তৈরি হচ্ছে, সেটিই দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। কুমোরটুলিতে বড় দুর্গা প্রতিমার পাশাপাশি প্রচুর ছোট দুর্গা ঠাকুরও তৈরি হচ্ছে, কারণ এই ছোট দুর্গা ঠাকুরগুলি বাড়ির পুজোয় ব্যবহৃত হয়ে থাকে। কোথাও কোথাও আবার ganesh thakur এবং বিশ্বকর্মা ঠাকুরের সম্পূর্ণ রঙের কাজ শেষ হয়ে গিয়েছে, সেটি দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। কুমোরটুলিতে অনেক মৃৎশিল্পীরাই ganesh thakur এবং বিশ্বকর্মা ঠাকুরের রঙের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে এবং অপর প্রান্তে দেখা যাচ্ছে মা দুর্গার রঙের কাজও শুরু হয়ে গিয়েছে। মা দুর্গার গায়ে অপরূপ সুন্দর রঙের প্রলেপ চোখে পড়বে আমার এই ভিডিওর মাধ্যমে।
কোথাও কোথাও আবার মা দুর্গার প্রথম রঙের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। পরবর্তীকালে যখন পুরো রঙের কাজ শেষ হয়ে যাবে তখন মাতৃ প্রতিমার আকর্ষণ আরও বহুগুণ বেড়ে যাবে। মা দুর্গা এবং গণেশ ঠাকুরের এই অপরূপ সুন্দর রং করার দৃশ্য আপনার মনকে মোহিত করবেই। তাই আপনারা অবশ্যই একবার আসতে পারেন কুমোরটুলিতে আর চাক্ষুষ করতে পারেন মাতৃ প্রতিমাকে। কোনো কোনো মৃৎশিল্পালয়ে গণেশ ঠাকুরের পাশাপাশি মা দুর্গা তৈরির প্রস্তুতিও চলছে জোর কদমে। এই সব মিলিয়েই কুমোরটুলিতে এখন সাজো সাজো রব, চারিদিক উৎসবমুখর হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করে দেবেন।